ঝাড়গ্রামের জিতুশোল গ্রামে সাত সকালে দাপিয়ে বেড়ালো দলছুট দুই দাতাল হাতি। আতঙ্কে গ্রামের মানুষ। খাবার ও জলের সন্ধানে জঙ্গল থেকে বেরিয়ে লোকালয়ে প্রবেশ দলছুট হাতির। প্রতিনিয়ত হাতির সমস্যা বেড়ে চলেছে এলাকায়। যেভাবে জঙ্গল নষ্ট করা হচ্ছে, তারই ফলে হাতির বাসস্থানের জঙ্গল ধ্বংস হচ্ছে। তাতেই হাতির সমস্যা বাড়ছে জঙ্গলমহলে। গত কয়েকদিন ধরে নতুন করে তাপদাহ বাড়ায় জঙ্গলের পশু পাখি লোকালয়ে চলে আসছে। সাত সকালে লোকালয়ে হাতি প্রবেশ করায় চাঞ্চল্য ছড়ায়। ঘটনাস্থলে বন দপ্তর।
বাবু, এদিকে যাইতে না, এদিকে কোথায় আসবে?
বলো। কাদা আছে না, মাছ উঠবে না। কাদার ভিতরে থাকে। ওই চটকাই মটকাই ধরতে পারবে। পেখাল মেখাল মাছ।
হ্যাঁ, না, ওইগুলা হবে বেকাল মাগুর টাগুর।
ওবে উপর দিয়ে ঠেংরে দেখি দেখি কেমন করে।
জলটা কম হয়েছে না।
বাসের লোকগুলো কাদা ভর্তি হয়। মুরগি সালারে দুটা হাতি।